আর হচ্ছে সপ্তমী, তো সবাইকে জানাই সপ্তমী প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব আনন্দ করে দিন কাটান, সবাই ঠাকুর দেখতে যান, আনন্দ মজা ফুর্তি করুন। এখন আমরা এসে গেছি আমারই পাশের মন্দির, গোসাইবুড়ি মন্দির। গোসাইবুড়ি মন্দিরে এসে গেছি এখন। এই মন্দির আমার বাড়ির পাশে। বেটিয়া, তা আমি আর বেটি এখন এসেছি এখানে। এখন আমরা এসে গেছি হিন্দু মিলন মন্দিরে। এটা হচ্ছে হিন্দু মিলন মন্দির, এখানে প্রণবানন্দ মহারাজ ঠাকুর। হুম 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 এখন আমরা এটা এসে গেছি নীলকণ্ঠ মন্দির, আমাদের একবার শিবপুর রোডের মোড়ে ঠাকুর এটা।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিত প্রাণ অকারণ মায়া মায়াবন বিহারিণী।
এটা আমাদের মোড়ে, মোড়ের মাথাতে ঠাকুর নীলকণ্ঠ মন্দির, সেখানে এসছি এখন।
এখন আমরা যাচ্ছি হাই স্কুলে ঠাকুর দেখতে যাচ্ছি, রানীতলা মেলার এখানে মেলা দেখতে যাচ্ছি। আর হাই স্কুলের ওখানে ঠাকুরটাও দেখে আসছি। তো মেলাতে এখন আমরা ঢুকে পড়েছি, আমি আর বেটিয়া। আর সপ্তমীর দিনে একটু ফাঁকাই আছে, এই ফাঁকাতেই মেলা ভালো, বেশি ভিড় হলে আমি আর মেলা আসি না। এটা এখন আমরা হাই স্কুলে চলে এসেছি।
মেলায় আগত প্রত্যেক দর্শনার্থীকে উল্টি সেন্ট্রাল দুর্গাপূজা কমিটির তরফ থেকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। मेले में आए हुए सभी लोगों का उल्टी सेंट्रल दुर्गा पूजा कमेटी हार्दिक अभिनंदन करती है। आप मेला घूमिए और मेले का आनंद लीजिए, लेकिन मेले के अंदर किसी भी एक जगह खड़ा होकर भीड़ न करें। মেলার ভিতরে কোনো এক জায়গায় দাঁড়িয়ে অযথা জটলা সৃষ্টি করবেন না। মেলার ভিতরে মোটর সাইকেল।
আমাদের হাই স্কুলের ঠাকুর দেখা হয়ে গেছে। এবার আমরা একটু মেলাটা ঘুরবো, আমি আর বেটিয়া মিলে, তারপর বাড়ি চলে যাব। দু একটা ঠাকুর আরো দেখবো এদিক ওদিকে, তারপরে আমরা বাড়ি চলে যাব। বেটিয়া হ্যাঁ হলে হলে এখন বারবি এখন কুলফি খাবে এখন। এবারে বেটিয়া এবারে কি খাবে বেটিয়া?
টিকিয়া চাট।
হুম, এবারে টিকিয়া চাট খেতে বসেছে। চাট ফুচকা আইসক্রিম না খেলে কি আর মেলা ঘোরা হলো? তো বেটিয়া এখন চাট খাচ্ছে। বেটিয়া ঠিক আছে, বেটিয়া খাও। মেলা ঘোরা তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাচ্ছি। বারবি বলছে রাত্রে বাড়ির খাবার খাবে না, দেখি বারবির জন্য একটু চাউমিন কিনে নেবো, নিয়ে বাড়ি চলে যাব।
তো বারবি এখানে চাউমিন খাবে রাত্রে, তো সে কারণে চাউমিন নিচ্ছি এখানে। হুম বাবালে বেটি আর প্রচন্ড হাসি।
সপ্তমীর রাতে মেলা এলাম, নিজের পাড়া ঠাকুরগুলোতে ঘুরলাম, খুব আনন্দ হলো। সব কিছু কেনাকাটা করার পর আমরা এবার চাউমিনের স্টলে এলাম। ভাবলাম যে আজকে রাতে চাউমিনই খাবো।
এখন আমরা বেরিয়ে গেলাম, ঘোরা হয়ে গেল, মেলা ঘোরা হয়ে গেল, ঠাকুর দেখা হয়ে গেল, এবারে বাড়ি যাচ্ছি। আজকে সপ্তমী, আর সপ্তমী দিনটা আমাদের খুব ভালোভাবে পেরিয়ে গেল। দুর্গাপুজো তো আমার একেবারে সে মহালয়ার দিন থেকে শুরু হয়ে গেছে একবারে। তারপর দিন থেকে যাওয়া আসা গোছানো বাগানো সমস্ত কিছু মানে মহালয়া থেকে এবারে আমার পুজো স্টার্ট হয়ে গেছে। তো ভালোই হলো, প্রথম থেকে অনেক ঘোরাঘুরি হয়েছে। তো আজকে সপ্তমী, আজকে সপ্তমীও খুব ভালোভাবে কাটলো। হ্যাঁ, তো ওম নেই, ওমের জন্য একটু মন খারাপ লাগছে। ওম সে গেছিলো মামা বাড়ি, তো মামা বাড়িতে আছে, এখনো ওম আসেনি। ওইখানে অনেক বন্ধু বান্ধব আছে। তো এখন তো আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে মাত্র এসে পরে একটু ফ্রেশ হয়ে গেলাম। তার দুদিন ধরে আমাদের ঘোরা হয়েছে, জামা কাপড়গুলো ভালো করে গোছানো হয়নি, তো এখন আমি সব ভালো করে একবার সব ঘরগুলো আবার সব ক্লিন করে নিচ্ছি, জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। বাইরে থেকে সে কলকাতায় গেছিলাম, কলকাতা থেকে আসার পরে অনেক জামা কাপড় সমস্ত কিছু কাচাকুচি হয়েছে। হ্যাঁ, সেগুলো সব এক জায়গায় জড়ো হয়েছিল, সেগুলো সব গোছা বাগা সব চলছে এখন, ওগুলো এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কাল চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। যদি কিছু ভালো লাগে তো please do like, comment, share and subscribe. See on the next one. Till then take care, good night.